প্রিয় ভাই, আমি আপনাদেরকে প্রায় সময় বলে থাকি যে কথা বলার সময় একটু আন্দাজ করে কথা বলবেন, কারণ আমরা কথা বলার সময় এমন কথা বলি যে কথাগুলা অনেক শিরিকে পরিণত হয়, আর এমনও কথা বলে ফেলি যেটা মনে হয় নিজেকে অনেক বড় বানিয়ে ফেলেছি বা অনেক বড় হয়ে গিয়েছি, এমন অনেক কথা আমরা বলি। এ সম্বন্ধে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ইন্না আহাদাকুম লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি ওয়া মা ইয়ারা আন্নাহা তাবলুগু হাইসু বালাগাত ইয়াহওয়া বিহা ফিনান নার 70 খরিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনন্দিন তুমি অনেক কথা বলো, তোমার জীবনে কথাবার্তা এটা তোমার একটা ট্রেডিশন। দেন কথা বলার সময় একটু সতর্ক থাকবে, যেন এমন কোনো কথা তোমার মুখ দিয়ে বাহির না হয় যেই কথাটা বলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুমি অপছন্দনীয় পাত্র হয়ে যাবে। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা অসংখ্য লোককে এই কথার কারণে জাহান্নামে নিক্ষেপ করবে, আর জাহান্নামে এত দূরত্বে নিক্ষেপ করবে যেটা হবে 70,000 বছরের রাস্তা। এত দূরত্বে তোমাকে নিক্ষেপ করা হবে শুধু একটা ছোট কথা বলার কারণে। যেই কথাটা তুমি মুখ ফসলেও বলতে পারো, যেই কথাটা তুমি আনন্দের সহিত বলতে পারো, কিন্তু তুমি চিন্তা করে দেখোনি যে কথাটা তোমার কত বড় শিরকি কথা হয়ে গিয়েছে, কত বড় নাফরমানি কথা হয়ে গিয়েছে। তাই এইসব কথা থেকে দূরে থাকবে। আল্লাহ তাআলা তোমাদের আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।